আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অনেকেরই আকাঙ্ক্ষিত প্রশ্ন যে দুনিয়াতে সম্পদশালী হওয়া বা দারিদ্রতা বিমোচনের কোনো দোয়া রয়েছে কিনা। এর উত্তর হলো হ্যাঁ, দুনিয়াতে সম্পদশালী হওয়া এবং দারিদ্রতা বিমোচনের দোয়া রয়েছে। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নিকট কুফরি থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং দারিদ্রতা থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং কবরের আযাব থেকেও আশ্রয় প্রার্থনা করছি। অত্যন্ত চমৎকার একটি দোয়া, যে দোয়ার মধ্যে আপনি তিনটি মৌলিক বিষয় পেয়ে যাচ্ছেন। একটি দোয়ার মধ্যে আপনি আল্লাহ তাআলার নিকট কুফরি, দারিদ্রতা এবং কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করতেছেন। তাই আমরা যদি এই দোয়াটি বেশি বেশি করতে পারি, ইনশাআল্লাহ আশা করা যায় আমরা কুফরি, দারিদ্রতা এবং কবরের আযাব থেকে রক্ষা পাব। এই কারণে আমরা বেশি বেশি এই দোয়াটি করতে পারি। সকলের সহজের জন্য আবারও দোয়াটি বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। আপনাদের।